প্রিয় ভাই ও বোন, একটি সংসার পরিচালনা করা ব্রেনের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন, বোঝার প্রয়োজন। একটা সংসার যখন আপনি পরিচালনা করবেন, অভিজ্ঞতা না থাকলে সংসার সঠিক পরিচালনা হবে না। প্রত্যেকটা জিনিসের ব্যাপারে অভিজ্ঞতা প্রয়োজন আছে। হয় আমি সংসার পরিচালনা করেছিলাম, আমার ভাই হঠাৎ করে যখন আমার বিরুদ্ধে বিধি আচরণ শুরু করলো, সংসার পরিচালনা সঠিক হচ্ছে না, আমি টাকা খেয়ে ফেলছি, আমি আলাদা কোনো দোলা করছি, আমি আসলেই মূল তথ্যটা হলো আমার যে অভিযোগটা আমার বিরুদ্ধে আসছে, সেই অভিযোগটা কতটুকু সত্য সেটা আমার ভাই খোঁজ খবর না নিয়েই আমার উপর দোষারোপ করা শুরু করে। তখন পার্শ্ববর্তী যারা আছে সবাই আমার ভাইয়ের পক্ষে কথা বলল, হ্যাঁ, তোমার ভাই টাকা লুটপাট করে দিচ্ছে। এখন আপনারা আসুন, আমার ভাইয়ের পিছনে যে ইন্দুর ঢুকেছে আমার ভাই বুঝতে পারে না। এক নম্বর ইন্দুর হলো আমার ভাইয়ের বউ, দ্বিতীয় ইন্দুর হলো ভাইয়ের শাশুড়ি বা অন্যান্য মানুষও আছে। সবাই যখন এক দূরে কথা বললো, আমার ভাইয়ের মাথাটাই নষ্ট করে দিল, আমার বিরুদ্ধে শুরু করলো অপবাদ কথা। অপবাদ কথা শুনতে শুনতে আমি একটু বিতৃষ্ণা হয়ে গেলাম। সংসার কি করলাম, দিয়ে দিলাম তার হাতে। এখন সে আর দিশাহারা, এখন আর বুঝে না সংসার কীভাবে পরিচালনা করতে হবে। একটা আনলে আরেকটা নাই, আরেকটা আনলে আরেকটা নাই। আমি কিন্তু সংসার পরিচালনা করেও আমার উপরে যে অপবাদ আসছে, আমি টাকা লুট করেছি, তারপরেও কিন্তু আমি সংসারের জন্য ফার্নিচার থেকে নিয়ে যাবতীয় যা আছে, যা যা প্রয়োজন ততটুকু চেষ্টা করেছি কেনার জন্য এবং কিনেছিও। এখন আমার ভাই নিজে সংসার পরিচালনা করতে পারছে কিনা, এটাও তার ভিতরে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এবং ফার্নিচার কিনবো দূরের কথা, হাট কিনবো দূরের কথা, পালং কিনবো দূরের কথা, আমার নিজেরই মাথা নষ্ট। আসলেই যে চিঠি লেখে তার তো ভুল হতেই পারে, আর যে চিঠি পড়ে সে ভুল ধরতে পারে। পড়াটা খুব সোজা, লেখাটা খুব কঠিন। লিখতে গেলে নিজে ব্রেন দিয়া বোঝা, জানা, শোনা দিয়েই লিখতে হবে। আর পড়াটা বুঝতে হবে না, শোনা হবে না, শুধু পড়ছি, রর মধ্যে ব দিয়েছি, আকারের মধ্যে ইকার দিয়ে ফেলেছি, ওইটা ভুল ধরতে পারে। এটা খুব সোজা জিনিস পড়াটা এবং ভুল ধরাটা। নিজে লেখে চিঠি লেখা বহুত কঠিন কাজ। এখন দেখা গেল এই সংসারের হাল আমার ভাই ধরতে গিয়ে এই সংসারটা অনেক পিছিয়ে গেল। এই সংসার উঠতে কতদিন লাগবে একদম সৃষ্টি স্রষ্টা রব্বুল আলামিন ছাড়া আর কেউ বুঝতে পারবে না। লসের মধ্যে কি হলো? দ্বন্দ্ব হলো দুই ভাইয়ের, লস হলো সারা সদস্য। তাই আমি প্রত্যেক মানুষদেরকে বলবো, আপনারা সচেতন না হলে, মানুষ তো বলতেই পারে, আপনার বিরুদ্ধে অনেক কিছু বলতে পারে, এটা যাচাই বাছাই করা দরকার। আসলেই সংসারকে ভালোবাসতে হবে, ব্যক্তি ভালোবেসে, ব্যক্তির স্বাধীনতার জন্য ব্যক্তি। আরে ভাই, ঘরে যদি আমার ভাত না থাকে, যে এখানে সুন্দর শার্ট পরে আপনি কি করবেন? সুন্দর শার্ট পরলেন, আপনার ঘর থেকে বাইরেবার টাকা নাই, ঘর থেকে বাইরে পারবেন না। সবকিছু মিলে বোঝা যায় একটা মানুষ অল সাইড চিন্তা করে একটা ডিসিশনে যেতে হবে। প্রথম অবস্থা তো আমার ভাই সংসার আলাদা করার চেষ্টা করেছিল না, আমাকে সংসার থেকে অব্যাহতি দেওয়ার কথা ছিল না। কি ছিল? আমি তাদেরকে দিচ্ছি না, আমি কি দিচ্ছি না কি দিচ্ছি সেটা পর্যন্ত বোঝার সময়টুকু দিল না, দিয়েই শুরু করলো, তুমি সংসার থেকে চলে যাও। যাক, আমি না চলে গেলাম, আমি তো ব্যক্তি একা, তো একটা সংসারের পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছবে একটু ভেবে চিন্তে কথা বললে, ছোট ছোট সদস্যরা যদি না ভেবে চিন্তে কথা বলেন, তাহলে সংসার পরিচালনা করা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।